কোরআন হাদিস বাদ দিয়ে কোনো সময় স্মার্ট দেশ হতে পারে না, স্মার্ট স্টুডেন্ট হতে পারে না, নাগরিক হতে পারে না। আজকে পত্রিকা খুললেই দেখা যায় মাদকাসক্ত সন্তান তার পিতাকে হত্যা করছে, পিতা তার সন্তানকে হত্যা করছে, বড়কে কোনো সম্মান করা হচ্ছে না, ছোটকে কোনো স্নেহ করা হচ্ছে না। 4 বছরের ক্লাস 3 বাচ্চাও সেই যৌন লুচ্চাদের হাত থেকে তারা রেহাই পাচ্ছে না। দেশটাকে সুন্দর করার জন্য, শিক্ষার্থীদেরকে এগিয়ে নেওয়ার জন্য, দেশের উন্নয়নের অংশীদার হওয়ার জন্য প্রতিটি স্কুলে 200 নম্বরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করে দেন, সাহাবায়ে কেরামের জীবনীকে বাধ্যতামূলক করে দেন, কোরআনের কিছু অংশকে বাধ্যতামূলক করে দেন, সূরা হুজুরাতকে পড়ার জন্য বাধ্যতামূলক করে দেন। দেখবেন পরিবেশ সুন্দর হয়ে যাবে। আমি বলতে চাই, যদি সারা দেশের শিক্ষা ব্যবস্থায় কোরআনিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, 200 নম্বর স্কুল হোক, কলেজ হোক, যে প্রকারের শিক্ষা প্রতিষ্ঠান হোক না কেন, সে সমস্ত প্রতিটি ইসলামী শিক্ষা যদি বাধ্যতামূলক করা হয়, তার এই ধরনের অপরাধ জিরোতে চলে আসবে। আমরা সেই সাক্ষ্য দিতে পারবো ইনশাআল্লাহ। আমি শুরুতে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বরাবরের ন্যায় আমরা ইসলামী সাংস্কৃতিক পক্ষ করে থাকি, যেটা আমাদের ফেব্রুয়ারি মাসে হয়েছে, তোমরা অংশগ্রহণ করেছো। তার পুরস্কার আমাদেরকে সামনে কোরবানি, কোরবানির পরে আবার বন্ধ, এরপরে আলেম পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষা, আমাদের কাছে আর কোনো সময় নাই। ইতিমধ্যে 2 সপ্তাহ গরমের কারণে চলে গেছে। এই জন্য আজকে একটা কর্ম দিবসের মধ্যেও আমরা স্বল্প আকারে বাইরের কোনো মেহমানও আমরা সুযোগ করতে পারি, কারণ মেহমান আনলে যে অবস্থা সৃষ্টি হবে সেই পরিবেশ এখন নাই। তারপরেও পুরস্কারটা তোমাদের হাতে যাবে, এই জন্য মূলত আজকে আমরা এই চেষ্টা করেছি। কিন্তু ঘটনা হলো এটা, আমাদের এখানের আব্দুল মজিদ সাহেব একজন ছিলেন, ওনার মেয়ের জামাই মারা গেছে, 10টায় তার জানাজা। তারপরে আমাদের আজকে গভর্নিং বডির বৈঠক, আবার এনে ফাজিলের সবক অনুষ্ঠান, আবার বালিকা শাখায় পুরস্কার দিতে, কালকে থেকে আবার পড়াইতে হবে, আবার সামনে পরীক্ষা। এই সব কিছু মিলাইয়ে যে আমরা একটা বড় অনুষ্ঠান করব এই সুযোগও নাই। এরপরে সব ছাত্রদেরকে নিয়ে একটা ঘরে একত্রিত বসা, এটাও আমাদের জন্য কষ্টকর, জায়গা নাই। এখন আমরা নিচে দেখছো তোমরা, আমরা ব্যবস্থা করেছি, গার্জিয়ানরাও দেখেছেন। আমরা চাচ্ছি খুব সুইটেবল টাইমে আমরা আমাদের তাফসিরুল কোরআন মাহফিল করব, গার্জিয়ান সমাবেশ করবো, ওইখানেও প্যান্ডেল দিয়ে আমরা দেখছেন কাজ শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা গার্জিয়ানদেরকে নিয়ে বড় ধরনের একটা গ্যাদারিং করা যায় কিনা, এটা কোরবানির পরে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সবাইকে নেওয়ার জন্য, শুধু গার্জিয়ানদেরকে নিয়ে আমরা অনুষ্ঠান করতে পারি কিনা সেই চেষ্টা আছে। আজকের এই অনুষ্ঠানে আমাদের সাংস্কৃতিক পক্ষের কনভেনার যিনি মৌলানা জাকির হোসেন শেখ, উনি কনভেনার ছিলেন, উনি তো আর অনুষ্ঠান পরিচালনাই করছেন। এখানে আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছেন, অনেকেই আলোচনা করতে পারতেন বা আলোচনা করার সুযোগ দেওয়া দরকার ছিল, কিন্তু এতগুলা কাজের সাথে আবার একটা জানাজা 10টায় আমাদের মিলে গেছে। এই জন্য আসলে এখন আর কোনো সুযোগই নেই। আমরা এখানে সবক অনুষ্ঠানও সংক্ষিপ্ত করেছি যে পরের দিকে আমরা নিয়ে নিব। এখানে কয়েকটা টোকেন পুরস্কার দিয়ে বাকি আমাদের সাংস্কৃতিক পক্ষ এবং শিক্ষক মণ্ডলী থেকে বাকি পুরস্কারগুলো ইনশাআল্লাহ আঞ্জাম দেবে।
যে কথাটা আমরা বলতে চাচ্ছি গার্জিয়ানদের জন্য, যে কজনই আসছেন, দুঃখিত যে আপনাদেরকে ওই মানে বসার সুযোগ করে দেওয়া, কথাগুলো সুন্দর করে শোনার সুযোগ করে দেওয়া, এটা আমরা পরিবেশের কারণে পারছি না। এই জন্য আপনাদের কাছে প্রথমেই মানে ক্ষমা চেয়ে নিয়েছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শিক্ষার্থীরা, আজকে যারা তোমরা পুরস্কার পাবে, সকলেই পুরস্কার পাবে। কারণ হচ্ছে তুমি আজকে পেয়েছো, আগামীতে শুনলে পাবে। আমরা প্রায় 29টা, 19টা আমাদের বিষয় আছে, প্রতি বিষয় মিলে প্রায় 86টা, 87টা হচ্ছে আমাদের পুরস্কারের আইটেম। প্রতি গ্রুপে তিনজন করে আছে, বিশাল এক পুরস্কারের নহর। কিন্তু এগুলো আমরা ইনশাল্লাহ আয়োজন করা আছে সবকিছু। এর মধ্যে আমাদের শিক্ষকদেরকে আমরা পুরস্কার দিয়ে থাকি, আমরা চেষ্টা করছি শিক্ষকদের পুরস্কার এখানে দেওয়া হবে। সব মিলিয়ে অনুষ্ঠানটা যদিও আমরা একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করছি, কিন্তু অনুষ্ঠানের মান অনেক বিশাল, এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি আজকে অনুষ্ঠানের শুরুতে আমি সে সমস্ত মুরব্বীদের কথা স্মরণ করছি, যাদের অক্লান্ত চেষ্টায়, চিন্তায়, অর্থায়নে এই প্রতিষ্ঠান এই পর্যায়ে এসেছে। গার্জিয়ানরা শুনে আনন্দিত হবেন। তামিরে মিল্লাত পরিবার আলহামদুলিল্লাহ আমাদের প্রায় চারটি ক্যাম্পাস রয়েছে। এই চারটি ক্যাম্পাসে ছাত্র সংখ্যা প্রায় 20,300-র উপরে আমাদের শিক্ষক। আলহামদুলিল্লাহ, যারা শুরু করেছিলেন তাদের এখলাস, আন্তরিকতা ছিল বলেই আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেছেন। অনেক মাদ্রাসায় এরকম অবস্থা, শিশু থেকে কামিল পর্যন্ত পুরা যা মাদ্রাসা আছে, আমাদের এক ক্লাসে আলহামদুলিল্লাহ এই পরিমাণ ছাত্র আছে। আমরা আসলে এই ছাত্রদের সেবা করার জন্য আমাদের এখানে সরকারি এমপিওভুক্ত 39 জন আছে, কিন্তু আমাদের শিক্ষক 115 জন। বাকিদেরকে আপনারা যা অর্থ দেন, আমরা মোটা অঙ্কের বেতন না নিয়ে তাদেরকে একটা বেতন দিয়ে আমরা এখানে নন এমপিও টিচারও প্রায় তো আমাদের চেয়ে বেশি নন এমপিও টিচার তাদেরকে দিচ্ছি। এই জন্য আপনারা যে সমস্ত টাকা মাদ্রাসায় দিয়ে থাকেন, এটা যথেষ্ট আমানতদারির সাথে আমরা আমাদের শিক্ষকদেরকে চালানোর চেষ্টা করি, আপনাদের যথেষ্ট বরকত রয়েছে। এরপরেও কাজ করি, মসজিদ ছয়তলা হয়েছে, আমরা বিভিন্ন কাজকর্ম করতেছি, এগুলো আমাদেরকে কেউ ডোনেশন দেয় না। আপনারা যা দেন, আপনারাই হচ্ছেন মূলত আমাদের এই পরিবারের প্রধান ডোনার। সেই হিসাবে আমরা এগুলোর মধ্যে যথেষ্ট বরকত পাচ্ছি, আল্লাহ তাআলা এই পর্যায়ে নিয়ে এসেছে। এই জন্য প্রতিষ্ঠান যারা শুরু করেছিলেন তাদের এখলাসের কারণেই হয়তো আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে এই পর্যায়ে এনেছেন। আমি আজকের অনুষ্ঠান শুরুতে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দুনিয়া থেকে যারা চলে গিয়েছেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, আমিন।